Flashback.
Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম প্রায় অনেক দিন বলা ভুল, অনেক মাস পর একটা ভিডিও নিয়ে। তো আজকের হলো দশমী, আজকের আমি একটা ভাবলাম ঘুরতে যাচ্ছি, তো একটু ভিডিও করি। তো আমায় কেমন লাগছে বলো, আর কে কে যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ফুল ভিডিও দেখো আর ফুল ভিডিও ওয়াচ করো। আর আমি এতদিন কেন ভিডিও দিতে পারিনি, একটা ভিডিও নিয়ে আসবো, নিয়ে এসে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব যে কেন এতদিন আমি ভিডিও দিতে পারিনি। তো চলো কে কে যাচ্ছি না যাচ্ছি সবটাই শেয়ার করব, যাওয়া যাক, তারপর কথা হচ্ছে। দেখো এই হলো আমার আজকের ফুল লুক, আজকে হলো বিজয় দশমীর দিন, কেমন লাগছে বলো? তো গাইস বেরিয়ে পড়েছি, এই যে আমরা তিনজন আছে, আর সামনে তিনজন, ও এই পেছনে। তো চলো এখন ফার্স্ট প্যান্ডেল হচ্ছে আমাদের পঞ্চদুর্গা। তো চলো, এই হলো পঞ্চদুর্গা থিম, দেখো পুরো ফাঁকা আজকে বিজয় দশমী বলে, আর কেমন জল জমে গেছে বৃষ্টিতে। এখন এসেছি নাকতলার ঠাকুর দেখতে। টাকা দিবি বাপিয়া, টাকা তাহলে টাকায় না বাবা, এই দেখ দেখবি তো টাকা। তিনজন যাচ্ছে, আরো আছে, চলো ব্যাক ক্যামেরায় দেখাই। দেখো
ভিতর চ আরো ইয়ে তুলতে পারবি, নাহলে বড় ভিডিও হয়ে যাবে।
দেখো চলে এসছি প্যান্ডেলের কাছাকাছি প্রায়। এই এইখানেরই দেখ প্যান্ডেলটা দেখ, প্যান্ডেলটা দেখো গাইস,
না না ওরম বলছে তো আমাদের কি বলছে, আমার বাবা বাচ্চাটা একা থাকবে।
এই দেখ,
সব গেট থেকে ঢোকা যাবে।
এটা ধর দিয়ে যাবি, ভালো করে ধরবি।
ভালো করে যা দিয়ে সেই করে যেতে হবে।
এই এই দেখ, দেখে নিয়েছি
এটা জল পড়ছে দেখ, দেখ সব ওখানে জল পড়ছে।
উপর থেকে দেখো, আগাও আগাও। ও মাই গড, জল ওই যে, ও ওই যে ওইগুলো দে,
কাক দেখ, কাক, আরে কাক দেখ,
সত্যিকারের না।
আরে জানি তো, এই দেখ এর মধ্যে পড়ছে জলটা, এই দেখ এইখানটা মাঝখানটা পড়ছে।
ও ওই যে জলগুলো এর মধ্যে পড়ছে।
এই তো এইদিকে
দাঁড়া দাঁড়া, শঙ্খর মধ্যে ঠাকুরটা দেখ, দাঁড়া। আরে ওই তো পাইপ লাগানো দেখ, ওই যে গামছা গামছা জড়ানো না, এই পেছনটা দেখ। বেরিয়ে গেছি মেলাতে এসেছি। দেখো দেখো, এত হচ্ছে গরম লেগেছে, ঠাকুর দেখে কি সুন্দর একটা হাওয়া আসলো না, সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া আসলো, বেশ ঠাকুর দেখে গরমটা কেটে গেল।
ঠান্ডা হাওয়া।
দেখি দেখি এটা দেখি একবার, আমি
ফাঁকা না ওই জন্যে। এটা হলো শ্রীরামপুর ঠাকুর, এতক্ষণ জায়গাটার নাম জানছিলাম না বলে বলিনি। বেশ ভালো বুদ্ধ দেখুন।
ভালো এরকম ফাঁকা থাকলে হচ্ছে।
এই দেখ দাদু দেখবি না, হচ্ছে ভেতরটা ঠাকুর দেখতে গেছিলাম বলে আমাকে আবার একা একা আবার এদিক থেকে হেঁটে হেঁটে যেতে হচ্ছে। এই প্যান্ডেলটা দেখে গেছি, ঠিক আছে, কয়েকটা বন্ধুদের সাথে এসেছি, আজকে আবার আসলাম। চলো দেখাই ব্যাক ক্যামেরা। এই এসছি, তার কারণ হচ্ছে আমার বোন, বোনের বর আর হচ্ছে বান্ধবী তার বর, ওই জন্যে এসেছি। তো চলো ভিডিওটা এনজয় করো। দেখো আজকে একটুখানি দেখাই, এটা হচ্ছে ভিডিওর জন্যে ব্লগ। দেখো পুরো ভিডিওটা আমার কাছে আছে।
ফোন পড়ে যাবে, ফোন পড়ে যাচ্ছে।
আরে দেখালাম সামনে, দেখা তো যাচ্ছে না আমাদেরকে। তো এখন এসছি আমরা বালিয়ার এখানে একটা ঠাকুর দেখতে, পেছনে দেখতে পাচ্ছ, দেখাই চল। বুঝতেই পারছো আমি সিঙ্গেল। তো এখন আমরা যাচ্ছি বারুইপুরে ঠাকুর দেখতে, আর বৃষ্টি পড়ছে সেরকম না, অতটা জোরে আসেনি মোটামুটি।
ট্রেন দমদমে গিয়ে
তো এখন আমরা আছি পদ্মপুকুর, যাচ্ছি বাইপাস।
নিজেরা ঘুরতে যাওয়া
রাস্তা পুরো ফাঁকা, এখন 11টা বাজে,
ফ্যামিলি ফ্যামিলি গেলে আলাদা ব্যাপার।
বৃষ্টি পড়ছে ঝিরঝির করে। দেখো তো দেখো আমরা এখন এসেছি ঠাকুর দেখতে, মাজার হবে, মাজার। তো এখানটা হচ্ছে এক রতনগাজী মেলা হয়, আমরা আসি মাঝের মধ্যেই মেলা হলে।
এমনিতে এটা মসজিদই তো।
মাজার।
দেখো এলাচির ঠাকুর দেখতে যাচ্ছি,
এই বছর মনে হয় ভালো করেনি।
দেখো অসাধারণ কিন্তু, সেই লাগছে
তুমি অন্ধকার আসছো, ওইটা হেভি পরিষ্কার।
সত্যি, কি দারুণ লাগছে।
এগুলো তুলে নিয়েছো।
এবার ভিডিও অন কর। তো মেলায় বেরিয়ে গেলাম। তো এখন বাজে 11:30। আমরা এখন যাচ্ছি নিউ টাউন। আর আমাদের সাথে যে পার্টনাররা ছিল চলে গেছে বাড়িতে, ওরা বাড়ি চলে গেল। কতবার বললাম যেতে, গেল না। যাই হোক, আমরা এই দেখো তিনজন, আর হচ্ছে সামনে ওই যে দেখতে পাচ্ছ কজন অ্যাড হয়েছে। তো চলো ফুল ভিডিও দেখতে থাকো। চলো আমরা যাচ্ছি এখন নিউ টাউন। এটা পুরো সেদিন বৃষ্টি হয়েছিল না, পুরো ওইটা ভিড় দেখ সব। সত্যি কথা বলতে দেখ, এইখানে এসে এইটাই হলো এখন এমন একটা জায়গা যে সবসময় ভিড় থাকে। সে আবার কটা?
12টা 18।
12:18 বাজে, এখন আমরা আছি নিউ টাউন। লাইটিং দেখো শুধু।
ঠিকই যাচ্ছি মনে হচ্ছে তো, ঠিক আছে।
হ্যাঁ তো তোকে বললাম তো, ওই তো লোকেশনটা ঠিক এসছে।
আসলে না, ভেতর থেকে আসি তো আমরা, ডান দিক মেরে দিই, 3-4 বার এসছি ডান দিক মেরে মেরে, ওইটা দিয়ে গিয়ে ডান দিক সামনে দিয়ে ব্রিজে ওঠা যাবে না, ওটাই আমাদের ভুলিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ও সেই মেন রাস্তা দিয়ে গেলে কোনো প্রবলেম হবে না?
সবসময় আসি না তো, না ওই সবসময় আসি না।
হ্যাঁ,
আর
পর নিউ টাউন চলে আসবো আমরা। এই পুজো কদিনই এরকম থাকবে।
তো প্রায় অনেকটা আমরা কাছাকাছি চলে এসেছি। তো পুজোটা পুরো আমার পুরো বেকার কাটলো। এই লাস্টে দশমীর দিন একদিনই এই বেরোলাম ঘুরতে। সত্যি বলতে এই বছর পুজোতে সেরকম ঘুরতেই পারিনি, কারণ একা একা কি ঘোরা যায় জানো তো, একা একা ঘোরা যায় না, ওই জন্যেই আজকের ফার্স্ট বেরোলাম ঘুরতে। ফোনটাকে ধরেছি, দেখা 40 মতন হয়ে গেছে। তো আমরা এখন এসেছি নিউ টাউন। দেখো একটু একটু দেখা যাচ্ছে, দেখো দেখা যাচ্ছে নিউ টাউন, বিশ্ব বাংলার গেট।
কোনো লাইটিংই করেনি বাড়া। আরে এত লাইটিং করে তো ওই জায়গাটায়। যাবো সিধা।
আরে বন্ধ হয়ে গেছে মনে হয়।
আগের বার এসেছিলাম একটা।
কি
বাজে 12:45। আমরা এসেছি একটা রেস্টুরেন্টে খেতে। দেখ তা আমি আর বোন বসে আছি, গেছে ও অর্ডার দিতে।
তুই যা তুই দি
তো এখন 1:38 বাজে, আমরা নিউ টাউন থেকে এখন চলে যাচ্ছি পাটুলির উদ্দেশ্যে। চলো,
করেছিল
মেন এখন এবছর কোনো গাড়ি দাঁড়াচ্ছে না দেখ।
এই তো এইখানটা আমরা আগের বার দাঁড়িয়েছিলাম।
গাড়ি
বন্ধ।
এবার কি হয়েছে তো ওই দশমীর জন্য
দেখো চলো যাই পাটুলির ওদিকে, তারপরে দেখা হচ্ছে। মুখ দেখ তোর।
হয়ে গেছে।
তো গাইস বাড়িতে চলে এসেছি, দেখতে পাচ্ছ আমার হাল খুব খারাপ, কারণ পুরো বৃষ্টিতে ভিজে ভিজে বাড়িতে এসেছি। তো লাস্ট তোমাদেরকে দেখিয়েছিলাম নিউ টাউন, নিউ টাউনতে বাড়ি মানে বাড়িতে না, মানে নিউ টাউন থেকে আসছিলাম। তো এসে আমরা 2:34 নাগাদ আমরা হচ্ছে পাটুলিতে আসি। তো ভাবলাম ওখানটায় অনেকেই ছিল, ঠিক আছে, ভাবলাম আমরা হচ্ছে ফটো ভিডিও করব আর তোমাদের সাথে একটুখানি ক্লিপ নিতাম, কারণ যাওয়ার সময় পাটুলিটা দেখিয়েছিলাম, ঠিক আছে। তো আমরা তখনই ভেবেছিলাম যে এসে একটু পাটুলিতে বসবো, বসে একটু আড্ডা ফাড্ডা মারবো, তা ফটো ভিডিও তো আছেই, তো সেটাই ভেবেছিলাম। কিন্তু এত জোরে বৃষ্টি এসছে যে আমরা সেগুলো কিছুই করতে পারিনি। তারপর ওখান থেকে আমরা আবার একটা জায়গায় দাঁড়াই, ঠিক আছে, যে বৃষ্টিটা কমে গেলে হয়তো তারপর হয়তো ফটো ভিডিও করতে পারবো বা কিছু তুলতে পারবো। তো সেই সব তো আর হলোই না। লাস্টে হচ্ছে ভিজে ভিজে বাড়ি এসেছি, দেখতে পাচ্ছ পুরো সবে মাত্র এসে ড্রেসটা চেঞ্জ করলাম। তো ভাবলাম যে একটুখানি তোমাদের সাথে কথা বলে নিই, তারপরে ভিডিও শেষ করে দেবো। তো তোমাদেরকে দেখাই এখন কটা বাজে।
4:17 বাজে, আমি ওই 4টে নাগাদ এসছি, এসেই মাত্র ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, কারণ পুরো পুরো ভিজে গেছে। আর এখনও বাইরে অনেক জোরে বৃষ্টি হচ্ছে, যার জন্যে। তো যাই হোক গাইজ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো টাটা, বাই, টেক কেয়ার।